আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। Facebook কিন্তু রিলস থেকে আর ইনকাম দিচ্ছে না, ভিডিও ট্যাব নাম পরিবর্তন করে রিলস ট্যাব করা হচ্ছে। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। মেটার ঘোষণা অনুযায়ী এখন থেকে নতুন সব ভিডিও ফেসবুকে আপলোড হওয়া রিলস হিসাবে দেখানো হবে। ভিডিও ট্যাব নাম পরিবর্তন করে রিলস ট্যাব নাম করা হচ্ছে। এখন থেকে আপনি যে 30 সেকেন্ডের শর্ট ভিডিওটি রিলস হিসাবে ছাড়তেন সেটি সীমাবদ্ধতা তুলে নেওয়া হচ্ছে। আপনি যে কোনো ভিডিও রিলস আকারে, রিলসের যে ফ্রেম ফরম্যাট আছে এই ফরম্যাটে 30 সেকেন্ড থেকে শুরু করে 10 মিনিট পর্যন্ত দীর্ঘ টাইমের ভিডিওগুলোও কিন্তু আপনি আপলোড করতে পারছেন। সব ভিডিও রিলস আকারে আপলোড করতে হবে এখন থেকে। এর ফলে ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের যে সুযোগ সেটা কিন্তু থাকছে না, সব কিন্তু রিলস আকারেই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কিন্তু নতুন কৌশল অবলম্বন করতে হবে। আমাদের সব ভিডিওগুলো রিলস ফ্রেমে করে সে আকারেই কিন্তু আপলোড দিতে হবে। এর ফলে যে অসুবিধাগুলো হবে, আমরা ইউটিউব চ্যানেল যে ভিডিওটি আপলোড করতাম সেম ভিডিও কিন্তু আমরা ফেসবুক পেজেও আপলোড করে দিতাম। এখন সেক্ষেত্রে আমাকে ফ্রেম পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে আলাদা করে ফেসবুকের জন্য ভিডিও বানাতে হবে। একই ভিডিও দুইভাবে বানাইতে হবে আপনি দুইটা প্ল্যাটফর্মে আপলোড করার জন্য। দ্বিতীয় অসুবিধাটি হলো, ফেসবুক থেকে আপনি রিলসের একটা ইনকাম পেতেন এবং আলাদা করে ভিডিও মনিটাইজেশন করে যে ইনকামটি পেতেন সেটা কিন্তু এক খাতে এখন চলে যাচ্ছে। এখন কিন্তু আপনি শুধুমাত্র রিলস ফরম্যাটের যে ভিডিও সেখান থেকে ইনকাম করতে পারবেন, রিলসের যে আলাদা ইনকাম সেটা কিন্তু পাচ্ছেন না। ধরেন ফ্রেমের বিষয় যদি আসি, আমার যেটা মনে হয়েছে, যদি আপনি একটা নাটক, যারা নাটক ফেসবুকে আপলোড করে তারা যদি আপনার একটা নাটক আপনি রিলস আকারে আপলোড করতে যায় তাহলে সেটা কেমন দেখাবে? নাটকটা আসলে ইউটিউবের যে ফরম্যাট সেই ফ্রেমটাই কিন্তু ঠিক ছিল। এখন যদি এইটাকে কনভার্ট করে আপনার রিলস আকারে আপলোড করে সেটা কি পরিপূর্ণ একটা ফ্রেম দিবে? প্রশ্ন রইল আপনাদের কাছে। আবার যারা সং ছাড়তো, যারা মুভি ক্লিপস কেটে কেটে কন্টেন্ট বানাতো, তাদের ক্ষেত্রেও কিন্তু একই অসুবিধা ফেস করতে হবে। তো আমার মনে হয়েছে এই জিনিসটা না করলেও ফেসবুক পারত। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।